দীপ্ত টিভিতে চলছে শাকিব সপ্তাহ। ছয় জুলাই থেকে আগামী বারোই জুলাই পর্যন্ত রোজ দুপুর দুইটায় দীপ্ত টিভি চ্যানেলে দেখানো হবে বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের সাতটি চলচ্চিত্র। ছয় জুলাই দুপুর দুইটায় প্রচারিত হবে কাজী হায়াতের পরিচালনায় বীর সিনেমাটি। সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন শবনম বুবলি। সাতই জুলাই দুপুর দুইটায় প্রচারিত হবে জাকির হোসেন রাজু পরিচালিত ভালোবাসলেই ঘর বাঁধা যায় না। ত্রিভুজ প্রেমের চলচ্চিত্রটিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন অপু বিশ্বাস এবং রোমানা। আটই জুলাই দুপুর দুইটায় প্রচারিত হবে আজাদি হাসনাত ফিরোজের তুমি আমার মনের মানুষ চলচ্চিত্রটি। রোমান্টিক ঘরানার সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন অপু বিশ্বাস। নয় জুলাই প্রচারিত হবে শাহিন সুমন পরিচালিত মন যেখানে হৃদয় সেখানে। সিনেমাটিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন অপু বিশ্বাস। দশই জুলাই দুপুর দুইটায় প্রচারিত হবে এনায়েত করিমের পরিচালনায় বাহাদুর সন্তান চলচ্চিত্রটি। এখানে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন একা এবং ময়ূরী। এগারোই জুলাই প্রচারিত হবে এফ আই মানিক পরিচালিত মায়ের হাতে বেহেস্তের চাবি। চলচ্চিত্রটিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন অপু বিশ্বাস। এবং সর্বশেষ বারোই জুলাই দুপুর দুইটায় প্রচারিত হবে জাকির হোসেন সীমান্ত এবং জয়দীপ মুখার্জি পরিচালিত বাংলাদেশ এবং ভারতের যৌথ প্রযোজনায় নির্মিত শিকারী চলচ্চিত্রটি। শিকারী চলচ্চিত্রটিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন কলকাতার শ্রাবন্তী। বিনোদন জগতের আরও এমন নতুন নতুন খবর জানতে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।